সম্মানিত ভিউয়ার, the daily star পত্রিকা একীভূত হতে যাওয়া ৫ ব্যাংক সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। আপডেটে যাওয়া আগে একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, ৫ ইসলামী ব্যাংক একীভূত করতে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন। মূল খবরে বলা হয়েছে, দেশের আর্থিক খাতে স্থিতিশীলতা এবং সংকট থেকে উত্তরণে শরিয়া ভিত্তিক ৫টি দুর্বল ব্যাংককে একীভূত করার চূড়ান্ত অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই ৫ ব্যাংক হল First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। ইতোমধ্যে ব্যাংকগুলোতে অস্থায়ী প্রশাসনিক দল নিয়োগেরও অনুমোদন দেওয়া হয়েছে।
গতকাল বুধবার গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের এক বিশেষ সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভা শেষে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ৫টি ব্যাংক এখন আনুষ্ঠানিকভাবে একীভূতকরণ প্রক্রিয়ার অধীনে এসেছে, যা সম্পন্ন হতে ২ বছর সময় লাগতে পারে। অধ্যাদেশ অনুযায়ী কেন্দ্রীয় ব্যাংক প্রতিটি ব্যাংকে অস্থায়ী প্রশাসনিক দল পাঠাবে। তবে তারা এখনই ব্যাংকগুলোর বিদ্যমান ব্যবস্থাপনার দায়িত্ব নেবে না বলেও জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র।